আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। আমরা গত ক্লাসে কয়েকটা সূত্র দেখছি যেগুলো ছিল দুইটা পদের ক্ষেত্রে বর্গের সূত্র। এরপরে সেখান থেকে আমরা two into A square plus B square, four A B, তারপর এ বি, এগুলো সূত্র দেখে এসেছি। আজকে আমরা দেখব তিনটা পদের ক্ষেত্রে বর্গের সূত্রটা কেমন হয়। অর্থাৎ আমরা আজকে দেখব A plus B plus C all square থাকলে সূত্রটা কেমন হয়। আচ্ছা, তো আমরা প্রথমে এখান থেকে শুরু করেছি A plus B plus C all square equal, আমরা এটা এর সূত্রটা কি আকারে কাজ করে সেটা দেখে নেব। আচ্ছা, A plus B plus C all square equal, আমরা প্রথমে এটা বর্গের সূত্র তো এখনো তিনটার বর্গের সূত্র কি হয় আমরা শিখি নাই, তো এইটা দ্বারাই আমরা শিখে যাব। তো সেজন্য আমি এই রাশিটাকে দুইটা ক্ষেত্রে ভাগ করে নিচ্ছি, যেহেতু আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা শিখে আসছি। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে একটু এইভাবে লিখে দিচ্ছি যে A plus B whole square plus sorry A plus B plus C তার হোল স্কোয়ার। অর্থাৎ আমরা এটাকে এমন ভাবে ডিস্ট্রিবিউট করে নিলাম, ভেঙে নিলাম, যাতে আমরা একটা অংশকে এ এবং বিপরীত আরেকটা অংশকে বি আকারে চিন্তা করতে পারি। তাহলে আমরা এই এ প্লাস বি এটাকে এ এবং সিটাকে বি আকারে চিন্তা করে সূত্রটাকে লিখতেছি। তাহলে লিখতেছি এ স্কোয়ার, তাহলে A plus B whole square plus two A মানে A plus B into B, A square plus two A B, কিন্তু বি আকারে আমাদের কাজ করছে হচ্ছে সি। ওকে, তাহলে A square plus two A B plus B square অর্থাৎ সি স্কোয়ার। আমরা এটা মুখে বললাম এবং তোমাদের একই সাথে অ্যাপ্লাইটা বোঝানোর চেষ্টা করলাম। তাহলে একটা রূপ আমরা পেয়ে গেলাম। এখন আমরা এই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা তো জানি, লিখে দিচ্ছি A square plus two A B plus B square plus, আমরা এখন এই গুণটাকে লিখে দেব। তাহলে টু এসি লিখলাম আমরা আপাতত, কিন্তু পরে সাজায় লিখবো। আর এটা হচ্ছে টু বিসি আর প্লাস সি স্কোয়ারটা আমাদের আগে থেকেই ছিল। তাহলে আমরা এই রাশিটাকে যদি টোটাল একদম পুরোপুরি সাজায় লিখি তাহলে আমাদের হয়ে যাচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two, এখানে এসি আছে কিন্তু আমি একটু সি এ লিখলাম। এই সি এটা লেখার কারণ হচ্ছে চক্রক্রমিক একটা বিষয় আছে, সেই চক্রক্রমিকটাকে মেনে চলার জন্য, মানে A B B C C A. হুম, তো চক্রক্রমিক বা সাইক্লিক অর্ডারে মেনে চলার জন্য এটা এরকম লেখা হয়। যদিও চক্রক্রমিকের এই বিষয়টা আমাদের এই গণিতে আলোচনা করা নাই। যারা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত পড়ো তারা চ্যাপ্টার টু অ্যালজেব্রাইক এক্সপ্রেশন যদি করে থাকো তাহলে সেখানে হয়তো চক্রক্রমিক সম্পর্কে পড়ে থাকবে। তো এটাই ছিল আমাদের এই A plus B plus C all স্কোয়ারের সূত্র। ওকে, তাহলে এটা আমাদের একটা সূত্র আকারে কাজ করতেছে। আচ্ছা, তো এটাকে আমরা এটা থেকে আরো ভিন্ন কয়েকটা জিনিস দেখে নেব যেগুলো আমাদের সূত্র আকারে কাজ করবে। তো সেই ভিন্ন জিনিসটা দেখার জন্য আমি সর্বপ্রথম এই জায়গা থেকে টু গুলো কমন নেব। তো আমি প্রথমে টু কমন নিয়ে লিখি, তাহলে অতএব A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus B C plus C A. আচ্ছা, তো এটা করার কারণ হচ্ছে আমাদের অনেক সময় অঙ্ক করার সময় দেখা যাচ্ছে একবারে এই টার্মটার মান দেওয়া থাকে যে A B plus B C plus C A. তো সেই ক্ষেত্রে আমরা যদি এই সূত্র একবার অ্যাপ্লাই করি তাহলে আমাদের এখান থেকে টু কমন নিতে হবে। তো কখনো যদি A B plus B C plus C এর মান দেওয়া থাকে সেই ক্ষেত্রে তোমরা এই সূত্রটার ফরম্যাট একবারেই এটা ব্যবহার করতে পারবে, এতে কোনো সমস্যা নাই। ওকে, তো আমরা এখান থেকে আরো দুইটা সূত্রের দিকে উপনীত হব। সেটা হচ্ছে আমি যদি বের করতে চাই A square plus B square plus C square, তো আমরা এখানে একটু এক নম্বর সমীকরণটাকে দিয়ে রাখি। আমি এখন মনে করো বের করতে চাচ্ছি A square plus B square plus C square, তাহলে আমাদের কি হবে, অতএব এই যে এটা ওইদিকে থেকে যাবে, আমরা লিখছি A plus B plus C whole square minus এই যে এটা two A B plus B C plus C A সমান A square plus B square plus C square. তাহলে আমরা ফাইনালি দেখতে পাচ্ছি যে আমরা এক নম্বর থেকে এটা পেয়ে গেলাম। তো তাহলে আমরা লিখতেই পারি A square plus B square plus C square equal A plus B plus C whole square minus two A B plus B C plus C A. তো এটাও আমরা কখনো কখনো ব্যবহার করবো সূত্র হিসেবে। অবশ্য আমরা যদি প্রথম লাইনটা লিখি তাহলে এই লাইনে ফিরে আসবো, মানে তো এটা যদি কেউ একবারে ব্যবহার করতে চায় তার ক্ষেত্রেও অঙ্কটা হবে। যখন আমাদের বের করতে বলবে তিনটা রাশির ক্ষেত্রে, তিনটা পদ দেওয়া আছে এরকম অঙ্কের ক্ষেত্রে, মনে করো তোমার দেওয়া আছে A plus B plus C এর একটা ভ্যালু দেওয়া আছে এবং A B plus B C plus C A এর একটা ভ্যালু দেওয়া আছে। সেক্ষেত্রে তোমাকে যদি বলা হয় A square plus B square plus C square এর মান নির্ণয় করো, তোমরা চাইলে একবারে এই সূত্রটা ব্যবহার করতে পারবে। তাহলে এটাও আমাদের একটা সূত্র হিসেবে কাজ করতেছে। ওকে, এই হলো আমাদের আর একটা সূত্র। ওকে, তো আমরা এখন আবার লিখছি, আবার এক নম্বর হতে পাই, আবার এক নম্বর হতে পাই। তো এক নম্বর হতে পাই, যদি কখনো তোমার মান বের করতে বলে যে মনে করো দেয়া আছে A plus B plus C এর মান এবং A square plus B square plus C square এর মান তোমার দেয়া আছে, সেই ক্ষেত্রে বললো A B plus B C plus C A এর মান নির্ণয় করো। তো সেই ক্ষেত্রে তোমাদের কি করতে হবে যে এই রাশিটা কি করতে হবে, মান বের করতে হবে। তাহলে আমরা লিখছি এক নম্বর হতে পাই A plus B plus C তার হোল স্কয়ার মাইনাস, আমি এই সম্পূর্ণটাই একবারে নিয়ে আসছি তাই ব্র্যাকেট দিয়ে মাইনাস লিখে রাখছি, A square plus B square plus C square সমান two A plus B, sorry A plus B না, A into B, A B plus B C plus C A. Okay, তাহলে আমাদের হয়ে যাচ্ছে যে two A B plus B C plus C A equal A plus B plus C তার whole square minus A square plus B square plus C square. তো এই যে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে কি পেয়ে যাবো, A B plus B C plus C এর মান পেয়ে যাবো। তখন দুইটা এদিকে নিজে ভাগ করে দিতে হবে। আর আমাদের কোনো চিন্তা নাই, এই সবগুলো সংখ্যা ভিত্তিক ক্যালকুলেশন হয় ম্যাক্সিমামই, তো সেই ক্ষেত্রে সংখ্যা ভিত্তিক মান বসাই দিলেও আমাদের হয়ে যাবে। তো এইগুলো আমরা ওইভাবে সূত্র হিসেবে হয়তো ব্যবহার করি না এই লাইনটা, তবে কেউ চাইলে একবারে লিখতে পারবে, কোনো সমস্যা নাই। তাহলে আমাদের এটাও একটা সূত্র হিসেবে ব্যবহার হতে পারে, একবারে লেখা যেতে পারে, অথবা যদি মনে করো যে প্রথম লাইন থেকে তোমরা আসবা, এসে তারপরে লিখবা তাও লিখতে পারো। তাহলে এটা একটা এটা একটা আমাদের এই যেটা এক নম্বর সমীকরণ আমি দিয়ে রাখছি, এটা তো অবশ্যই এটাও সূত্র হবে, আর যেটা প্রথমে লিখেছিলাম ওইটাও আমাদের সূত্র। তো এখানে এই দুটার ভিতরে পার্থক্য শুধু এখানে টুটা কমন নেওয়া নাই, আর পরের লাইনে আমরা টুটা কমন অবস্থায় রাখছি। তো এই সূত্রটা আমাদের বিভিন্নভাবে ব্যবহার হতে পারে। তো এর জন্য মেইন সূত্র কিন্তু আমাদের এটাই।
তো এখান থেকে আমরা বিভিন্ন রকম কি রূপের দিকে গেলাম।